খড়িবাড়ির পানিট্যাঙ্কির গৌরীসিং চৌত এলাকায় জগন্নাথ রায়ের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। হঠাৎ লেলিহান শিখায় মুহূর্তের মধ্যেই বাড়ির বেশ কিছু অংশ ভস্মীভূত হয়ে যায়। ঘটনায় জগন্নাথ রায়ের পরিবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার ঘটনাস্থলে পৌঁছান শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। ক্ষতিগ্রস্ত পরিবারদের পরিস্থিতি খতিয়ে দেখে তিনি অবিলম্বে সাহায্যের ঘোষণা করেন। শিলিগুড়ি মহকুমা পরিষদের পক্ষ থেকে দুই বান টিন প্রদান করা হয়, যাতে ক্ষতিগ্রস্ত পরিবার দ্রুত স্বাভাবিক জীবনে ফিরতে পারে। উপস্থিত ছিলেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না সিংহ রায়, রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা সিংহ, সদস্য কৃষ্ণ বর্মন সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। সকলেই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন।
আমরা গেছি দেখতে জন্য, ঠিক আছে। তা দেখলাম এদের বহু বাচ্চা কেউ নাই বাড়িতে, সবাই বাহারে আছে। বাইরে আসে, কোথায় আসে না আসে, তো ওকে তো একটু হালা করতে লাগতো, লেকিন মনে হচ্ছে কি চিল্লাস, লেকিন আওয়াজ বাহার হয় না, তাই জন্য কোনো শুনে না। তাহলে আমরা শুনলাম, আমরা দেখতে গেছি, অনেক লোকে আসলো, অনেক লোকগুলা বললো কি নামাও নামাও, সবাই মিলে আমরা সবাই মিলে গেছি ওদের জন্য নামাতে জন্য। বালু উলু থেকে ওকে নামাইছে, জল উল মারে হয়ে গেছে। বাড়ি যাদের আছে, তোমার নাম কি?
জগন্নাথ রায়।
জগন্নাথ রায়। এনাদের বাড়ি, এনাদের বহু বাচ্চা, ছেলে, নাতি পোতা আছে, বৌমা আছে, ছেলে আছে।
আপনার নাম?
সীমা ঠাকুর।
এদিকে ওদিকে।
থাক থাক, এখানে।
আমরা একটা উম, গতকালকে রাত্রে এক দাদার জগন্নাথ রায়, ওনার ফলের ব্যবসা করেন, অসহায় মানুষ, দিন আনতে দিন খায়। ওনার বাড়ি গতকালকে রাত্রে জ্বলে যাওয়ার পরে আমাদের দলীয় যারা কর্মী ছিল ওনারা আসে এবং ওনাকে একটা জায়গায় থাকার ব্যবস্থা করে দেয় এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়। আজকে আমরা প- পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের দলের সর্বস্তর ব্লক থেকে অঞ্চল এবং সবাই আসছি। ওনাদেরকে আমরা দু বান টিনের প্রতিশ্রুতি দিলাম। আমরা দু বান টিন দিয়ে উনি যেন আবার ঘরটাকে তৈরি করতে পারে, কিছুটা আমরা মানবিক দিক দিয়ে আমরা সহযোগিতা করলাম।
আপনার নাম এবং পরিচয়?
কিশোরী মঞ্চ কর্মাধ্যক্ষ ছিলেন।